খ্রিস্টীয় নতুন বছরকে স্বাগত জানিয়ে শীতার্ত, অসহায় ও দুস্থ মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করেছে জনসেবামূলক আন্তর্জাতিক সংগঠন Inner Wheel Club of Dhaka Heritage. সমাজের অসহায় ও পিছিয়ে পড়া মানুষদের আনন্দ দিতেই বিভিন্ন উদ্যোগে তাদের পাশে থাকে এই সংগঠন। বিস্তারিত জানাচ্ছেন জাকিয়া আক্তার।
দেশের উন্নয়ন ও মানবতার সেবার বিভিন্ন ধরনের কার্যক্রম করে থাকে Inner Wheel Club of Dhaka Heritage. প্রতি বছরের মতো এবারও নারায়ণগঞ্জের নবীগঞ্জ এলাকায় অসহায় ও দুস্থ মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করেছে Inner Wheel Club of Dhaka Heritage. শীতে বিপর্যস্ত এসব মানুষ শীতবস্ত্র পেয়ে খুশি।
খুশি হয়েছি, ভালো দিছ, অনেক ভালো লাগছে, কম্বল দিছে।
আমরা অনেক খুশি হয়েছি মা, আল্লাহ বাঁচায় হোক আপনাকে বাইসে থাকেন।
ওই যে আমরা শান্তি মতন খামু, শান্তি মতন এই যে আরামে একটু শোয়া করবো।
সমাজে পিছিয়ে পড়া মানুষের প্রতি প্রতিটি সংগঠনকে দায়িত্ব পালনের আহ্বান জানিয়েছে Inner Wheel Club of Dhaka Heritage.
বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ঘুরে ঘুরে এই যে ইনার হুইল ক্লাবের পক্ষ থেকে এই ধরনের কাজ প্রায় করে থাকি এবং এদের আমরা মানে এরা যখন বলে এদের এটা লাগবে সেটা লাগবে, তখন আমরা টাকা পয়সা দেওয়ারও ব্যবস্থা করি।
তাদেরকে আনন্দ দেওয়ার জন্য আমরা এটার উপরেও কাজ করি, জানি আমরা হার্ট থেকে তাদেরকে ভালোবাসতে পারি।
নারায়ণগঞ্জের নবীগঞ্জের টি হোসেন হাউসে শীতবস্ত্র বিতরণের পাশাপাশি অসহায় মানুষের সঙ্গে খাবার খান Inner Wheel Club of Dhaka হেরিটেজের সদস্যরা। Zakia Akter, Channel I, Dhaka.